অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। সুপ্রভাত বন্ধুরা, এই অংশটা হচ্ছে শনিবারের ভিডিওর অংশ। শনিবার আমি ভিডিও কিছুটা করেছিলাম, তারপরে শরীর খারাপ লাগছিল বলে আর ভিডিওটা আমি বড় করতে পারিনি, মানে পরে আর ক্যামেরা অন করে বসতে ইচ্ছা করছিল না। সুপ্রভাত, শুভ সকাল সবাইকে, আশা করব সবাই ভালো আছো। যেহেতু এই ভিডিওটা পাওয়ার কথা ছিল তোমাদের মহালয়ার দিন, তাই এইভাবেই ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু মহালয়ার দিনে তোমাদেরকে আমি ভিডিওটা দিতে পারিনি। আজ হচ্ছে মহালয়ার পরের দিন, অর্থাৎ আজ হচ্ছে শুভ প্রথমা। হ্যাঁ, অনেকেরই হয়তো মনে হতে পারে প্রথমা আবার কি দিদি, বলে দিই সেটাকে। অমাবস্যা বা পূর্ণিমার পরের তিথিকে বলা হয় প্রতিপদ। একটা কৃষ্ণ প্রতিপদ, একটা শুক্ল প্রতিপদ। তো এই যে প্রতিপদ তিথিকে অনেক সময় প্রথমাও বলা হয়। যেহেতু এটা দুর্গাপূজার আগের যে অমাবস্যাটা গেল, মানে মহালয়া যেটায় গেল, তারপরে দেবীপক্ষের সূচনা হয়েছে, তো দেবীপক্ষের সূচনায় আমি এটাকে প্রথম দিনটাকে প্রথমা বলেই সম্বোধন করছি। তারপরে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী করে একাদশী আসবে, পুজোও চলে যাবে। যে কোনো জিনিস আসবে আসবে আনন্দ, জানো তো, আসলেই তারপরে সেটা চলে যায়। আর আজকে আমার মুখটার অবস্থা খুব খারাপ, কী হয়েছিল জানি না, রাত্রিবেলা খুব হাঁচি হচ্ছিল, তারপরে মনে হয় ঘুমের ঘোরে চোখটাকে রগড়েছি, চোখটা মুখটা ফুলে গেছে। সকালবেলা আমাকে দিদিও বলছিল, পল্লবও বলছিল, কি হলো তোমার চোখ মুখ এরকম ফুলে গেল কেন? এবার আমি তো সকালে উঠে আর আয়নার সামনে দাঁড়ানোর সময় পাই না। পরে যখন অফিস যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়ালাম, তখন দেখছি হ্যাঁ সত্যিই তো চোখ মুখটা একেবারে বিশ্রীভাবে ফুলে গেছে। যা কী আর করা যাবে, চোখ মুখ ফুলে গেলে ফুলে গেছে, তাই নিয়েই কাজকর্ম সব করে নিয়ে অফিসের জন্য বেরোতে হবে। আজ অফিস আছে, কাল ছুটি, মানে শনিবার, এটা তো শনিবারের অংশ, রবিবার দিন ছুটি ছিল, রবিবারের অংশ তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো ডিমের ঝোল ভাত। ডিম, পল্লব বলল যে ডিমের ঝোলের সাথে ও একটু ডাল নেবে, যেহেতু আগের দিন ডাল বানিয়েছিলাম সেই জন্য ডাল আছে, আর ডিমের ঝোল আর ডাল নেবে, আর আমি শুধু ডিমের ঝোল ভাতই নিয়ে নেব। তো চলো ডিমগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি, ডিমের সাথে আলুও সেদ্ধ করেছি। ডিমটা ছাড়িয়ে নিয়ে এবার নর্মালি যেইভাবে ডিম আলুর তরকারি করে সেইভাবেই করব। আর ঠিক জানো তো, যখনই আমি তিনটে চারটে ডিম সেদ্ধ করব, একটা ডিম একটুখানি সমস্যা করবেই। আর একটা ডিমে সত্যিই একটু সমস্যা হয়েছে, ছাড়াতে একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম ওই ডিমটাকে ফ্রিজে তুলে রেখে যাই। তাহলে ফ্রিজে তুলে রেখে দিলে কি হবে, ডিমটা আরেকটুখানি শক্ত হয়ে যাবে, তখন হয়তো ছাড়াতে সুবিধা হবে। রাত্রিবেলা ডিমের ঝোলের সাথে ওই ডিমটা অ্যাড করে নেব, হয়ে যাবে, আর সমস্যা থাকবে না।
দেখো সব রেডি। এই হচ্ছে পল্লবের ভাত, এইখানে আমার ভাত, এইখানে এটা রাতের জন্য রেখেছি। এই ডিমের ঝোলটা আমার, আমি শুধু ডিমের ঝোল দিয়ে নেব। পল্লবের জন্য এটা ডিমের ঝোল আর এটা ডাল, আর ডালের মধ্যে আচার দেওয়া আছে। এই হচ্ছে আজকে আমাদের ডি সরি লাঞ্চের মেনু, ডিনার বলছি কেন, লাঞ্চের মেনু।
ঘড়িতে এখন সময় হয়েছে ওই এগারোটা বাজতে দশ। খাওয়া দাওয়া হয়ে গেল, ডিমের ঝোল তো করেই রেখেছিলাম, ওই ডিমের ঝোল আর অল্প একটু ভাত করলাম, করে নিয়ে খেয়ে নিয়েছি দুজনে, কারণ শরীরটা একদম ভালো নেই। আজকে আর ভিডিওটাও বেশি বানাতে পারলাম না, জাস্ট ওই অফিস থেকে এসে শুয়েই ছিলাম, জ্বর এসেছিলো, মানে অফিসেই জ্বর এসেছে সকালেই, পুরো তোমাদের সামনে তো আসিনি ক্যামেরার সামনে, মুখ চোখ পুরো ফুলে গেছিলো। একে তো কালকে রাত্রি থেকে প্রচণ্ড হাঁচি হচ্ছিলো, হাঁচি হচ্ছিলো, হাঁচি দিতে দিতে চোখ মুখ ফুলে গেছিলো। তারপরে তোমার ইয়ে হলো, তারপরে তোমার হালকা হালকা জ্বর আসলো, দেখলাম মাথাটা প্রচণ্ড ভার ভার লাগছে। তারপরে কি করব, তারপরে ওষুধ নিয়ে যাওয়া হয়নি, ওষুধ এমনি আমার ব্যাগে থাকে, দেখলাম প্যারাসিটামল নেই। তারপরে এসে চুপ করে শুয়েছিলাম, এখন উঠলাম, খেলাম দিলাম, আবার শুয়ে পড়বো। তোমাদেরকে জাস্ট টাটা বাই বাই করে দিচ্ছি। এই ভিডিওটাই এই ভিডিওটাই কালকে রবিবার কন্টিনিউ করবো, তোমরা ভিডিও পাবে সোমবার। চলো গুড নাইট সবাইকে। এই দেখো ওষুধ হাতে নিয়ে বসে আছি, মানে এখানে দিয়ে দিয়েছে অলরেডি প্যারাসিটামল আর এই ইয়ে র্যানট্যাক, খেয়ে শুয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট। মহালয়ার শুভেচ্ছা সবাইকে। ভিডিওটা যদিও পাবে পরের দিন, তো মহালয়া আমার কাছে যেহেতু শুভ, তাই আমি মহালয়ার শুভেচ্ছা জানালাম সবাইকে। Tata, bye bye.
দেখো সকালবেলা কি নিয়ে বসেছি, এই যে গোছগাছ চলছে, ওয়ার্ড্রবের সব জিনিসপত্রগুলো গোছগাছ করছি। গুড মর্নিং সবাইকে, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা।
সব কিছু ভাঁজ টাজ করে নিয়েছি। বেশিরভাগ আমার নাইটি, ওই আমার ঘরে পরার জিনিসগুলোই থাকে বেশি এই ওয়ার্ড্রবের প্রথম তাকটাতে। প্রথম তাকটাই গোছালাম, পল্লবের কিছু জিনিস থাকে আর আমার এই সব নাইটিগুলো থাকে। এই দেখো আমার ঘরে পরারগুলো আর পল্লবের কয়েকটা জিনিস, আরও গোছানো বাকি আছে।
দেখো আজকে খাবো, আমি বললাম না আমার চিকেন ফিকেন খেতে ইচ্ছা করছে না। আর মাছের বাজারে গেল, বলছে শুধু আছে কাতলা মাছ, রুই মাছ, আর আছে ভোলা মাছ। ভোলা মাছটা তাও খুব একটা ভালো না, আর ইলিশ। তো আমি বললাম দরকার নেই, মাছও আনতে হবে না, চিকেনও আনতে হবে না, চিকেন তো খাবোই না, ইচ্ছাই করছে না। আজকে এটাকেই চিকেনের মতো বানাবো। এগুলো নিয়ে আসলো, এটা আনলো, চা পাতাটা আনলো, একটা কাশ্মীরি লঙ্কার পাউচ আনলো, তারপরে গণেশের একটা ছাত
ছাতু না বেসন। আর এখানে দুধ আর দই। আমি এখনো চা খাইনি, ওকে সকালবেলা চা করে দিয়েছিলাম, ও চা খেয়ে চলে গেছে। আর এর মধ্যে আছে আমাদের জল খাবার। কি আছে এর মধ্যে? কচুরি আছে, ডাল আর দুটো মিষ্টি। আজকে মহালয়ের দিন, একটুখানি এইসব না খেলে চলে বলো তো, ওইটাই আছে। দাঁড়াও এদিকটা একটু গুছিয়ে নিয়ে তারপরে খেতে বসবো। চাও করে নেবো একবারে। ও একবার চা খেয়ে গেছিলো, আমি আর চা করিনি, এবার আবার চা করবো, দুজনে মিলে খাবো। দুজনে না হলে ভাল লাগে না। আর এদিকে টিফিন বক্সগুলোকে তো উপর করে দেওয়া হয়নি, এগুলোকেও আস্তে আস্তে করে উপর করে দিয়ে দিই। সকাল থেকে ওইদিকে দেখলে না, ওখানে সব গুছাচ্ছিলাম, ওখানে গুছাতে গিয়েই সময় কাবার। তারপরে শরীরটাও ঠিক না, একটুখানি শুয়ে বসেও কাটাচ্ছি, সেটাও আছে।
এই যে খাবার রেডি, এই হচ্ছে আমার আর এই হচ্ছে পল্লবের।
সোয়াবিনটার মধ্যে একটু বড় বড় করে আলু দিয়েছি। আর মশলা কি দিয়েছি বলো তো? নর্মাল মশলাগুলোকে সব দইয়ের সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। আর পেঁয়াজ আদা রসুন যা দেওয়ার সেটা তো দিয়েইছি। এই দেখো আমাদের সোয়াবিনের তরকারি, জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠবে, নামিয়ে নেব। ইচ্ছা করে হাতে ক্যামেরা ধরে করছিলাম, তাই একটু মাঝে মাঝে সাইড হয়ে গেছে। চলো যা হয়েছে ওটাই শেয়ার করলাম। এইদিকে রেডি হচ্ছে আমাদের পেঁয়াজের বড়া। এইবার খেতে বসবো, সব কাজ সারা হয়ে গেছে। আজকে পুজোটা পল্লব দিয়েছে, আমি ইচ্ছা করেই বললাম তুমি পুজোটা দিয়ে দাও, আমার একটু জ্বর জ্বর আছে তো খুব বেশি এ করে আর কি স্নান করতে পারবো না, তো পুজোটা দিয়ে দাও। হালকা স্নান করে নিয়ে এলাম, মানে অল্প জলে স্নান করে নিয়ে এলাম, বড়া ভেজে এবার খেতে বসে যাব।
খাবার রেডি। এখানে আছে ডাল, মুসুর ডাল করেছি একটু ঘন ঘন করে, মুসুর ডাল, পেঁয়াজি, এখানে আছে সোয়াবিনের তরকারি, আর এই যে ভাত আর আচার, এই যে ভাত আর আচার। চলো খেয়ে নিই।
দুপুরবেলা তো শুভ সন্ধ্যা সবাইকে, নটা বেজে গেছে, শুভ সন্ধ্যা বলছি। দুপুরবেলা তো সরি হ্যাঁ সোয়াবিন করলাম, অনেকটাই সোয়াবিন করে নিয়েছি। সোয়াবিন করলাম, ডাল করলাম, পেঁয়াজি করলাম, ওইসব দিয়ে খাওয়া হলো। পল্লব বলছে রবিবার একটু চিকেন না হলে ভাল লাগছে না। বললাম নিয়ে আসো একটু, আজকে আর রান্না করবো না, এটা একদম রেডি করে রেখে দেবো, কালকে সকালে এটা করে নেবো। কালকে তাহলে দুবেলা এটা দিয়ে হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। চিকেনটা এখন ধুয়ে গুছিয়ে একদম ম্যারিনেট করে রেখে দেবো। এই দেখো অল্প করেই আনা হয়েছে, ধুয়ে গুছিয়ে ম্যারিনেট করে রেখে দিই, কালকে সকালে রান্নাটা করে নেব।
সন্ধেবেলাটা আজকে খুব ভালো কাটলো। সন্ধেবেলা আমার বাড়িতে এসেছিলো আমার দুই বান্ধবী শিপ্রা আর চম্পা, দুজনে এসেছিলো। আমরা চারজনে মিলে একটু আড্ডা দিলাম, একটু চা টা খাওয়া হলো। আর সব আড্ডা সবসময় ভিডিও করতে ভালো লাগে না, তাই করলাম না। এবার আমার চ্যানেলে আমি কি ভিডিও করব না করব সেটা পুরোটাই আমার উপরে ডিপেন্ড করে, সেই জন্য আমার আর ইচ্ছে করলো না, আমি করলাম না। এমনিতেও মানে কি বলো তো, সব সময় আজকাল আর ক্যামেরা অন করতে ভাল লাগে না, মানে বয়সটাও তো বাড়ছে, ওই সব কিছু ক্যামেরাতে দেখানো, তারপরে আবার এ কৈফিয়ত চাইবে ও কৈফিয়ত চাইবে, কাউকে কোনো কৈফিয়ত দেওয়া, ওই সব দিকে না আর এখন আমার ভাল লাগে না। মানে একটা বয়সের পর দেখবে আর মানুষকে কোনো এক্সপ্লেনেশান দিতে ভালো লাগে না, কোনো কিছু নিয়ে বলতে ভালো লাগে না। বা বুঝলে বোঝো, না বুঝলে ভুল বোঝো, আমার তাতে কিচ্ছু এসে গেল না। যেই মানুষগুলোকেই আমি চিনি না তারা আমাকে নিয়ে কি বুঝলো কি না বুঝলো, কি ভাবলো কি না ভাবলো, আমার তাতে কি কেয়ার করে লাভ। সেজন্য আমার আর কিছু এখন সব কিছু অত এক্সপ্লেনেশনও ভালো লাগে না, সব কিছু ক্যামেরা অন করে করতেও ভালো লাগে না। তো ওরা আসলো, একটু বেশ আড্ডা ঠাড্ডা দিলাম, বললো অনেক দিন যাও না। আর যাবো কী করে বলো, এখন তো আমার অফিস থেকে ফিরতে দেরি হয়ে যায়, কাজেই আর যাওয়া হয় না। তো তারপরে খাওয়া দাওয়া করে, একই খাবার বলে আর রাতের খাবার আর শেয়ার করলাম না। খাওয়া দাওয়া করে এখন বাসন কোসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে তারপরে চিকেনটা ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে তুলে রেখে দিয়ে শুতে যাব। আজকে ভাবলাম যে এই কাজ করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করি, তাহলে কি হবে, আর ওই গিয়ে আর বসে করতে ইচ্ছা করছে না, আজকে আর গিয়ে বসে করতে ইচ্ছা করছে না। জানি না পুজোতে কি হবে, বৃষ্টি তো চলছেই, বৃষ্টি মানে রোজই বৃষ্টি থাকছে, আজকেও দুপুরবেলার পর থেকে বৃষ্টি হলো। সকালবেলা থেকে অনেকগুলো কাজ করেছি, যেমনি আলমারি গুছানো, সরি ওয়ার্ড্রবের জিনিসগুলো গোছানো, তারপরে একটু টুকটাক ধোয়াধুয়ি ছিল সেগুলো করেছি। আর তো জানি না আবার কবে কি করতে পারবো, আবার সেই ছুটি তো হবে বোধহয় ষষ্ঠীর দিন, মানে রবিবার তো ষষ্ঠী পড়ছে, এবার ওই রবিবারে পুরো ছুটি থাকবে না একটু অল্প সময়ের জন্য যেতে হবে অফিসে, জানি না, দেখি তোমাদের সাথে তো শেয়ার করব, কখন অফিস যাচ্ছি কখন ফিরছি সেগুলো শেয়ার করবই। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলো তো, ওয়েদার এরম থাকলে না কোনো কিছু করতেই ভালো লাগে না। দেখো দু দুটো চুড়িদারের পিস বানাতে দেবো দেবো করে আর দেওয়া হলো না, আর থাক দেওয়া হয়নি তো হয়নি, পরে বানাবো পুজোর পরে, তাহলে ভালোভাবে বানিয়ে দেবে। এখন যদি বানাতে দিই তত ভালোভাবে বানাবে না, যা আজে বাজে করে বানিয়ে দেবে, পরে যাওয়া তো অফিসে। আর তারপরে টুকটাক আরও কিছু কাজকর্ম আছে, সেগুলো টুকটাক করে সেরে নিতে হবে। আর দেখো মহালয়ার দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। ভেবেছিলাম একটু দুজনে বেরোবো, কিন্তু যেই দেখলাম দুপুরবেলা বৃষ্টি নামলো, ব্যাস অমনি খাওয়া দাওয়ার পরে দুজনে একেবারে বিছানায়। ঘুম ঘুম মানে এত ঘুমিয়েছি জানি না আজকে রাত্রিবেলা কখন ঘুম আসবে। ঘুমিয়েছি বলতে ধরো মোটামুটি তিনটে তিনটের সময় শুয়েছি, মাঝে দুবার তিনবার জেগে জেগে ফোনটা দেখেছি কটা বাজে, উঠেছি ছটার সময়। এই এতটা ঘুমানোর পরে তারপরে আর রাতের ঘুমের আজকে মনে হয় বারোটা বেজে গেল। চলো তোমাদের সাথে বক বক করতে করতে বাসনগুলো মেজে নিলাম। এইবার চিকেনটা ম্যারিনেট করব, করে নিয়ে তারপরে শুতে চলে যাব। পল্লবকে বললাম যে একটুখানি দইটা বের করে নিয়ে আসো, দইটা ফ্রিজে রাখা আছে, দইটা নিয়ে এসো, দই দিয়ে ম্যারিনেট করে রাখি। আর চিকেনের পিসগুলো আজকে একটু ছোট ছোট করিয়েই আনতে বলেছি, কেননা সকালবেলা তো, সকালবেলা রান্নার সময় একটু ছোট ছোট চিকেনের পিস হলে কি হয় অনেকটা সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দুর্গাপুরে একটা রেওয়াজ আছে জানো তো, মহালয়ার দিনে বাজি ফাটানোর রেওয়াজ। মানে মহালয়া যেদিন ভোরে হবে তার আগের দিন রাত্রি থেকে, মানে রোববার ভোরে মহালয়া হয়েছে তো শনিবার রাত্রিবেলা থেকে কিন্তু বাজি ফাটতে শুরু করেছে। আর আমার বাড়ির সামনে তো মাঠটা আছে দেখেছো, ওই মাঠের মধ্যে ম্যাক্সিমাম লোক বাজি ফাটায়। ওরে বাবারে, কাল রাত থেকে শুধু বাজিরই আওয়াজ, বাজিরই আওয়াজ চলছে। আজকেও চলবে মোটামুটি সারাদিন। এই বাজি ফাটিয়ে ওরা আর কি, এক একটা জায়গায় এক এক রকম নিয়মকানুন থাকে না, যেমন আমাদের কলকাতায় আছে বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানো, তেমনি এইখানে আছে মহালয়ার আগে বাজি ফাটানো। এটা আর কোথাও আছে কিনা জানি না, তোমাদের যদি কারোর মানে যে যেখানে থাকো সেই সব জায়গায় থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগে, এক এক জায়গার এক এক রকম নিয়ম তো ভালো লাগে। প্রথম প্রথম একটু কানে লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। কম দিন তো হলো না, দশ বছর প্রায় হতে চললো এখানে, তো সেই জন্য এখন অভ্যাস হয়ে গেছে। আর নর্মালি ম্যারিনেট করছি, দই দিয়েছি, তারপরে যা যা মশলা দেয় সেই মশলাগুলো দিলাম। খালি পেঁয়াজ আদা রসুনটা দিলাম না, পেঁয়াজ আদা রসুনটা কালকে সকালবেলা এর সাথে একেবারে অ্যাড করব। দিয়ে ম্যারিনেশনটা করে নিয়ে এই দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এইবার চলে যাব শুতে। আর তোমাদেরকে tata, bye bye, good night.